ভালো মানের ক্যামেরা দরকার তাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে DSLR camera পাশাপাশি মূল আকর্ষণ হচ্ছে হ্যান্ডি ক্যামেরা।
এগুলা ভাই, এগুলা কি ভাই?
দেখি
ভাই ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন মাল চলে আসছে, একবারে নতুন।
অন করেন দেখি।
এটা চার্জ নাই, এটা Sony full HD camera, Sony.
সনি
হ্যাঁ, তো প্রিয় দর্শক আজকে নতুন কিছু কালেকশন আছে, আমি এখন স্টাডি করি না। এই যেটা কি, এই যেটা চার্জ আছে,
DSLR। তো প্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা অনেক সময় মানে লোক সংখ্যা কম কিন্তু একটা ভালো ভিডিও করতে চাই। দেখেন এই ক্যামেরাটা আপনার স্ট্যান্ড ছাড়াই আপনি অনেকটা সুন্দর ভিডিও করতে পারবেন, কারণ এই হ্যান্ডি ক্যামেরাটা ওজনে সঠিকভাবে এবং ধরার যে কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ, এই যে ভাবে আপনি ভিডিওটাকে নিখুঁত ভাবে আপনি আপনার কন্টেন্ট তৈরি করতে পারবেন। আর এর গুণগত যে মান, এটা তো রহিম ভাই অবশ্যই বলবে। ভাই, এটার আসলে ক্যামেরার সুবিধাটা একটু যদি বলতেন, এই যে হ্যাঁ
আমি তো কিছুই জানি না ভাই, আমি যে আপনার সামনে দেখতেছি, আমি দেখি নাই, দেখি আমি আগে। হ্যাঁ, এটা কেমন কম কোয়ালিটি, মডেল কই এটার?
মানে এই যে ভিডিওর কোয়ালিটি চার্জ নাই না?
চার্জ ওইটা চার্জ নাই, এগুলো চার্জ করা লাগবো। এটা HD, full HD model কোন থাকে? এই আছে W, হ্যাঁ 1W59, এটাই মনে মডেল।
হুম হুম
যাই হোক, আমি এখন বুঝতেছি না, যারা নিবেন স্ক্রিনশট মারবেন। আমি যে সুন্দর করে ধরলাম, এটা ভিডিও একটা camera, video camera, professional camera. এটাতে প্রজেক্টর চলে, এটাতে মাইক্রোফোন সাপোর্টিং, প্রজেক্টরের লাইন টাইন সবই আছে, মাইক্রোফোন চলে। এই মালটা মার্কেটে অনেক হতে পারে, 70 থেকে 72 হতে পারে। আমরা এই মালটা আজকের ভিডিওর জন্য দিচ্ছি, যেহেতু নতুন কন্ডিশন, মাত্র 17,000 টাকা। এই ভিডিও ক্যামেরা আশ্চর্য কারবার, আজকে পাইছি, আজকে হাতে তুলে দিলাম, মাত্র 17,000 টাকা। এখনো চার্জ আছে, চার্জার দিয়ে দেবো, এই যে অরিজিনাল ভিডিও কেবল দিয়ে দেবো, এই যে অরিজিনাল চার্জার দিয়ে দেবো। যেহেতু যা পাইছি সব পাবে। ভিডিও দেখা যা, মানে তো বিরাট কারবার দেখা যা। হ্যাঁ, যাই হোক, মাত্র 17,000 টাকা। কি ভাই, আচ্ছা এটা পরে দেখি, আগে ভিডিও দেখি।
দেখলাম শর্ট নিয়ে।
এটা হলো, এটাও এইচডি ক্যামেরা, এটাও এইচডি ক্যামেরা, এটা খুব সুন্দর ভিডিও ক্যামেরা। চার্জ নাই, দুঃখের বিষয়, চার্জ থাকলে আমি দেখাইতে পারতাম। এটা যারা নেবেন মাত্র 15,000 টাকা, মাত্র 15,000। এটা 15, সনি, যেটা সনি 15,000 টাকা। এরপরে এখানে আরেকটা আছে, স্ক্রিনশট নেবেন, এটাও নেবেন 12,000 টাকা, 12,000। ফুল ফ্রেশ ব্যাটারি চার্জার সব দিয়ে দেবেন 12,000। এটা চার্জ আছে, ওরে এটা ডিসপ্লে তো বিরাট বড় ডিসপ্লে। হ্যাঁ
হুম
100 100। এই যে ভাই দেখেন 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 অবস্থাটা চালু হয়েছে, এই দেখেন, দেখে দাও। এটা প্যানাসনিকের ফুল এইচডি ক্যামেরা, এই যে দেখেন ফুল এইচডি, ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে? এটা যারা দিবেন মাত্র, এটা কি মাইক্রোফোন আছে? এই যে মাইক্রোফোন আছে, মাইক্রোফোন আছে, এটাতে প্রজেক্টর চালাতে পারবেন, চার্জার, ব্যাটারি সবকিছু দিয়ে দিব মাত্র 15,000 টাকা। এই যে স্ক্রিনশট মারেন, আমি কিন্তু মডেল কিছু খুব পাইতেছি না, আমি ক্যামেরা সম্বন্ধে একটু নর্মাল, কিন্তু প্রজেক্টর সম্বন্ধে মোটামুটি বোঝা যায় ব্যবসায়িক হিসাবে যতটুকু পারি। এটা এখনো চার্জ আছে। এটা হলো সাদা ক্যামেরা, এই যে মডেল দেওয়া আছে, এটা কত? HDC SD990, এই যে, ঠিক আছে?
ভাই, এটা মহিলাদের ব্যবহারের লেগে
কি ভাই সুন্দর দেখা যায়। 40 এক জুম, এই যে 40 এক জুম, অনেক মোটা ব্যাটারি, ডাইরেক্ট চার্জার আছে। এই যেটা এখনো চার্জ আছে, এই যে চার্জ আছে, এটাও মাইক্রোফোন সাপোর্টিং, মাত্র 15,000 টাকা। শেরপুর জেলা, মনে রাখেন, শেরপুর জেলা, নকলা থানা, সময় প্লাজা, একতা কম্পিউটার। আর কি আছে? 1 2 3 4, এই যে ভাই মাত্র পারাপারি করবেন না কেউ, কেউ ধরাধরি নাই। যারা আইবেন ধরেন কয়টা গুনি, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে দেখেন 5টা ক্যামেরা আছে, 5 জন ভাগ্যবান ব্যক্তি আইতে পারেন। যারাই নিবেন এটা 15,000 শট মারেন, 15,000। মাইক্রোফোন সাপোর্টিং, এটাও মাইক্রোফোন সাপোর্টিং 15,000, এটা 12,000, মাত্র 12,000। আর এটা তো বলে দিছি 16,000, আর এটা হলো 17,000। আইলে
DSLR
এটা DSLR 100D scan touch, 18-55 lens, সাথে 32 জিবি মেমোরি কার্ড ফ্রি আছে। এটা ব্যাগ আছে, এটি LCD scan touch, ঠিক আছে? এটা ভিডিও করলে চমৎকার ভিডিও হয়, দেখেন খুব সুন্দর ভিডিও হবে, স্ক্যান টাচ কাজ করে। হ্যাঁ, এটা 100D বলে, এটা 100D, হ্যাঁ 100D। Microphone আছে, এই যে ভাই মাইক্রোফোন আছে, প্রজেক্টর লাইন আছে, সব আছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, মাইক্রোফোন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যারা নিবেন আজকের ভিডিও ধামাকা, 2500 না 20,000, 1855 লেন্স সহ 20,000, 1855 লেন্স সহ 20,000, মাত্র 20,000। প্রত্যেকটির সাথে চার্জার, ব্যাটারি, 32 জিবি মেমোরি কার্ড সবটির সাথে দিয়ে দেবো। এরপরে যারা আরো ক্যামেরা আছে ওইটা কার্টুন আমি খুললে আগামীকাল আরো খুলবো। 700 ডি আছে, 800 ডি আছে, 1200 ডি আছে, 1100 ডি আছে। খালি বলবেন কার্টুন খুলবো কালকে, ওইটাও ভিডিও দেন। আইলে 1000 ডিসকাউন্ট, যেহেতু আপনি আছেন, আপনি লেগিয়া।
আমার জন্য
হ্যাঁ ঠিক আছে ভাই, কোন ভাই কিছু।
ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, সবই কিন্তু শুনতে পাইছেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের যে ন্যূনতম মূল্য সেটাও কিন্তু তিনি বলে দিয়েছেন। এরপরে আরেকটা সবচেয়ে বড় সুযোগ হচ্ছে, যারা আপনারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য 1000 টাকা সম্মানী তিনি দেবেন বলে কথা দিয়েছেন। যাই হোক, প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।